গত দু চার দিন থেকে আপনারা হয়তো দেখছেন যে এক্সপায়ারি অফ প্যানেল এই কথাটা খুব উঠে আসছে। এবার ব্যাপারটা হলো এক্সপায়ারি প্যানেল এটা কি জিনিস, এটা কি? এক্সপায়ারি অফ প্যানেল বলতে এখানে বোঝানো হচ্ছে যে এসএসসি যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে যখন প্যানেল প্রকাশিত হয়েছিল, ফাইনাল প্যানেল, সেই ফাইনাল প্যানেলের বৈধতা কিন্তু থাকে এক বছর, এবং নিয়মটা হলো যে এই এক বছর বৈধতার মধ্যেই কিন্তু তাদেরকে কি করতে হয়, রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে হয়। কিন্তু এই এক বছর বেশি যদি হয়ে যায় সময়টা, তাহলে কিন্তু সেই প্যানেলের বৈধতা থাকে না। কিন্তু এসএসসি এখানে কি করেছে, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে দুটো আলাদাভাবেই কাউন্সিলিং হয়েছে, এবং কাউন্সিলিং হিসেবে দেখা যাচ্ছে যে নাইন টেনে টোটাল আটটা কাউন্সিলিং হয়েছে এবং ইলেভেন টুয়েলভে টোটাল ছটা কাউন্সিলিং হয়েছে। এখন এই যে নাইন টেনে যে আটটা হয়েছে, আটটার মধ্যে সাতটা কাউন্সিলিং কিন্তু হয়েছিল এক্সপায়ারি ডেটের আগে এবং একটা কাউন্সিলিং পরে হয়েছে। সেই মতোই ইলেভেন টুয়েলভের যে কাউন্সিলিং হয়েছে সেই এক বছরের মধ্যে কিন্তু মাত্র দুটি কাউন্সিলিং হয়েছে এবং পরবর্তীতে আরও ছটা কাউন্সিলিং হয়েছে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর। এখন প্রশ্ন হলো, এই এক্সপায়ারি অফ প্যানেল এদের কি হবে? কোর্ট কিন্তু এদেরকে ইল্লিগাল বলে ঘোষণা করেছে। এখনও পর্যন্ত কিন্তু সেই কেসটা উঠেছিল না, কিন্তু আপনারা দেখেছেন যে এবার কোর্ট রায় দিয়েছে যে সেই প্যানেলের যে লিস্ট, সেই প্যানেলের লিস্ট কিন্তু কোর্টে জমা করতে হবে। কোর্ট চাইছিল, কোর্ট অর্ডার দিয়েছিল জমা করার জন্য, কিন্তু গতদিন আমাদের সরকার পক্ষ এবং এসএসসি জানায় যে তারা ওয়েবসাইটে সেই লিস্টটা প্রকাশ করবে না। কি করবে তারা? তারা কোর্টকে জমা দেবে, কারণ তারাও জানে যে এই লিস্ট প্রকাশ হলে কতজন কোথা থেকে বেরোবে কোনো ঠিক নেই। তো সেই কারণে তারা বলেছে কোর্টে জমা করবে। আশা করা যায় যে এই সময় হয়তো এসএসসি এবং সরকার আসল লিস্টটাই কোর্টে জমা করবে, এবং সেই লিস্ট যদি তারা জমা করে তাহলে কিন্তু অনেক তথ্য বেরিয়ে আসবে সেইখান থেকে। তাহলে আপনারা এক্সপায়ারি অফ প্যানেল থেকে বুঝতে পারছেন যে কোর্ট এটা জিনিসটা ধরার পরে এখানে কত পরিমাণ দুর্নীতি হয়েছে যে ক্লাস ইলেভেন টুয়েলভে সেখানে দেখা যাচ্ছে যে টোটাল ছটা কাউন্সিলিং হচ্ছে, ছটার মধ্যে চারটাই অবৈধ, ইললিগাল। সেটা কিন্তু পুরো এক্সপায়ারি অফ প্যানেল, মানে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে করা হয়েছে। সেই রকমই ক্লাস নাইন টেনেও একটা কাউন্সিলিং পরে করা হয়েছে। দেখা যাক এখন যে কোর্টে কি রায় আসে এবং পরবর্তীতে কি লিস্ট সাবমিট হচ্ছে সেই হিসাবে রায় আসবে, এবং আশা করা যায় পরবর্তীতে কোর্ট হয়তো এটাও অর্ডার দিতে পারে যে এই লিস্টটাকেও পাবলিক ডোমেনে দেওয়া হোক। শেষে একটা কথাই বলার, এই যে সরকার যে এক্সপায়ারি অফ প্যানেলের পরে যে কাউন্সিলিংগুলো করিয়েছে এবং নিয়োগ করিয়েছে, সেগুলো কিন্তু সবই ইল্লিগাল। তাই বলে এই নয় যে সেখানে যে সমস্ত টিচাররা অ্যাপয়েন্ট হয়েছেন সবাইকে আমরা অযোগ্য বলতে পারি না। হয়তো তার মধ্যে প্রচুর শিক্ষক আছেন যারা যোগ্য, কিন্তু এই যে তারা কি হলো, তারা হলো দুর্নীতির শিকার। সরকার যে এই কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে একটা দুর্নীতির মধ্যে ফেলে দিল।